আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি সুপরিচিত রাজ্য। এর সীমানা ভারতের ভুটান এবং অরুণাচল প্রদেশের সঙ্গে সংযুক্ত। রাজ্যের প্রধান নদী ব্রহ্মপুত্র, যা রাজ্যের প্রাকৃতিক দৃশ্য এবং অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদী তীরবর্তী সমতল জমি অত্যন্ত উর্বর এবং কৃষিকাজের জন্য উপযুক্ত। আসামের মোট এলাকা প্রায় আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। উত্তরে হিমালয় পর্বত, দক্ষিণে বড় চা বাগান এবং পূর্বে পাহাড়ি অঞ্চল অবস্থিত। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। আসামের বনাঞ্চল সমৃদ্ধ এবং এখানে প্রায় পঁচিশ পার্সেন্ট এলাকা বনভূমি। রাজ্যে কাজিরাঙ্গা এবং মানস জাতীয় উদ্যান রয়েছে, যেখানে বাঘ, গন্ডার, হরিণ এবং বিভিন্ন পাখি দেখা যায়। এছাড়াও রাজ্যের মাটি নদীর তীরে সমৃদ্ধ হওয়ায় ধান, চা, তামাক, আখ এবং সয়াবিন চাষ হয়। নদী তীরে মাছ চাষও প্রচলিত। আসামের লোকালয়ে প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর জীবনধারা মিশ্রিত, যা পর্যটকদের খুব আকর্ষণ করে। এছাড়াও আসামের নদী, পাহাড় এবং সমতল জমি মিলিয়ে এটি কৃষি এবং জীববৈচিত্র্যের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মেঘালয় শব্দের অর্থ মেঘের আবাস। এটি পাহাড়ি রাজ্য যা ভারতীয় উপমহাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। মেঘালয়ের প্রধান শৃঙ্গ সৌরভের শীর্ষ, যার উচ্চতা উনিশশো বাষট্টি মিটার। রাজ্যের রাজধানী শিলং, যা পূর্বের স্কটল্যান্ড নামে পরিচিত, কারণ এখানকার পাহাড় ও জলবায়ু শীতল ও মনোমুগ্ধকর। মেঘালয়ের ঝর্ণা, নদী, বন এবং পাহাড়ের উপত্যকা পর্যটকদের জন্য আকর্ষণীয়। মেঘালয়ের মোট এলাকা প্রায় বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। রাজ্যের জলবায়ু আর্দ্র, বর্ষা মৌসুমে প্রচুর বৃষ্টি হয়। চেরাপুঞ্জি ও মাউসি এলাকা বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান হিসেবে পরিচিত। মেঘালয়ের পাহাড়ি এলাকায় শীতকাল শীতল এবং গ্রীষ্মকাল নরম। পাহাড়ের উপর চা বাগান ও কফি চাষও দেখা যায়। বনাঞ্চল সমৃদ্ধ, যেখানে বন্যপ্রাণী ও স্থানীয় উদ্ভিদ বৈচিত্র্য লক্ষণীয়। মেঘালয়ের প্রাকৃতিক দৃশ্য যেমন পর্যটকদের আকর্ষণ করে, তেমনি এটি কৃষি, হস্তশিল্প ও উপজাতীয় জীবনধারার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসামের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ। এটি প্রাচীন কামরূপ সাম্রাজ্য দ্বারা বিখ্যাত, যা প্রায় খ্রিস্টপূর্ব তিন শতক থেকে খ্রিস্টাব্দের তেরো শতক পর্যন্ত বিস্তৃত ছিল। কামরূপ সাম্রাজ্য প্রাচীন ভারতের শিক্ষার, সংস্কৃতির ও ধর্মীয় কেন্দ্র হিসাবে পরিচিত। এই সময়ে এখানে অনেক মন্দির ও স্থাপনা নির্মিত হয়। পরে আসামে এসেছে আহোম শাসকবৃন্দ, যারা বারোশো পনেরো খ্রিস্টাব্দ থেকে প্রায় ছয়শো বছর রাজত্ব করেছে। আহোমরা রাজ্যের প্রশাসন, কৃষি, জল ব্যবস্থাপনা এবং সামরিক ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখেছে। তাদের শাসনকালে আসামের চা, কৃষি ও হস্তশিল্প বিকশিত হয়। ব্রিটিশ শাসনের সময় আসামকে চা শিল্পের কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়। ব্রিটিশরা আসামের চা বাগান স্থাপন করে এবং বিদেশে রপ্তানি শুরু করে। এছাড়া ব্রিটিশ আমলে নদী, নৌ পরিবহন এবং রেলপথও উন্নত হয়। আসামের ইতিহাসে বিভিন্ন যুদ্ধ ও আঞ্চলিক সংঘর্ষ ঘটেছে, যা রাজ্যের সংস্কৃতি এবং সামাজিক গঠনে প্রভাব ফেলে।
রাজ্যের বিভিন্ন বংশধর ও সম্প্রদায়ের মিলন এখানে ইতিহাসের সঙ্গে সংস্কৃতির সংযোগ ঘটায়। ইতিহাসের নিদর্শন যেমন কামাখ্যা মন্দির, মাজুলি দ্বীপ, শঙ্কর দেওয়া মন্দির এবং প্রাচীন দুর্গ আজও দেখা যায়। এছাড়াও স্থানীয় জনগোষ্ঠীর জীবনধারা, তাদের আচার ব্যবহার ও নৃত্যও ইতিহাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। রাজ্যের ইতিহাস কেবল অতীতের কথা নয়, বরং এটি আজও মানুষের দৈনন্দিন জীবনধারার প্রভাব ফেলে। শিক্ষা, গবেষণা এবং পর্যটন ক্ষেত্রেও ইতিহাস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিভিন্ন পর্যায়ে আসামের ইতিহাসের শাসকবৃন্দ, বিদেশি শক্তি এবং স্থানীয় জনগণ মিলিত হয়ে রাজ্যের বৈচিত্র্য তৈরি করেছে। এই সমৃদ্ধ ইতিহাস আসামের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে।